So hey guys, welcome back to my channel. আজকে আমি আপনাদের এঁকে দেখাতে চলেছি একটি সুন্দর রোজ, মানে গোলাপ ফুল। তো চলুন গোলাপ ফুল আঁকা শুরু করা যাক। প্রথমে একটি you shape এঁকে নিচ্ছি। গোলাপকে ফুলের রানী বলা হয়, এজন্য আমি ভাবলাম আজকে গোলাপ ফুল আঁকি। বিভিন্ন ধরনের গোলাপ ফুল থাকে, এর মধ্যে আমি লাল গোলাপটা আঁকছি। আপনারা চাইলে আমি অন্য ধরনের গোলাপও এঁকে দেখাবো। গোলাপ হয় সাদা, কালো, লাল, বেগুনি, বিভিন্ন ধরনের হয় গোলাপ ফুল। আজ আমি এঁকে দেখাচ্ছি লাল রঙের গোলাপ। আপনারা চাইলে আমি আপনারা চাইলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি অন্য ধরনের গোলাপ ফুলও আপনাদের এঁকে দেখাবো। এবার গোলাপ ফুল আঁকা আমাদের শেষ। এবার আমরা কিনারের গুলো, মানে সাইডে যেগুলো পাপড়ি বেরিয়ে থাকে সেই পাপড়িগুলো এঁকে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমাদের গোলাপ ফুল আঁকা শেষ। এবার আমি মার্কার করে নিচ্ছি। তো আমাদের গোলাপ ফুল আঁকাও শেষ এবং মার্কার করাও শেষ। এবার আমরা লাইন্সগুলো পেন্সিলের মুছে দিচ্ছি, ইরেজ করে দিচ্ছি। এবার আমরা সিক্স বি পেন্সিল দিয়ে শেড দিয়ে পরে পেন্সিল কালার করব। এভাবে দিলে গোলাপ ফুলটা দেখতে অনেক সুন্দর দেখাবে। আপনার চাইলে কালার দিয়েও শেডিং করতে পারেন। আপনারা যদি কালার দিয়ে শেডিং দেখতে চান তাহলে প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানান আমাকে। আর আপনারা যে এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন তাহলে আপনাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আরও নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। এভাবে পুরোটাতে আমরা লাল রং করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে এই শেডটাতে। এবার যদি এখানে আমরা লাল রং করি তাহলে লাল রংটি দেখতে অনেক সুন্দর দেখাবে। এবার আমরা ডালটাতে স্কেচ করে নিচ্ছি এবং পাতাগুলোতেও আমরা স্কেচ করে নিচ্ছি। এবার আমি সবুজ রং দিয়ে পুরোটি কভার করে নিচ্ছি। তো আমাদের গোলাপ ফুলটি রং করা শেষ।
দেখতেই পাচ্ছেন সুন্দর শেডে আসছে। ফুলটিও যেমন সুন্দর শেডে এসেছিল, বটাটা এবং পাতাটাও সুন্দর শেডেই আসছে। তো এবার আমরা টিয়া রং দিয়ে বাকি দুটো পাতা রং করে নিচ্ছি। Thanks for watching this video.